আপনারা দেখছেন উনিশশো পঁচাশি সালের দুর্লভ ভিডিও ফুটেজ, যাতে দেখা যাচ্ছে মুহুরী সেচ প্রকল্প। সাধারণত এটি মুহুরী প্রজেক্ট নামে সকলের কাছে পরিচিত। তৎকালীন সময়ে অত্যাধুনিক যন্ত্র না থাকায় হাজার হাজার মানুষের সহযোগিতায় নদীতে পাথর ফেলার মাধ্যমে এই প্রকল্পটির কার্যক্রম শুরু হয়। একশো চল্লিশটির মতো খড় ও কাঠের গদি বানানো হয়েছিল। প্রতিটি গদির পরিমাপ ছিল ত্রিশ মিটার বাই পঞ্চাশ মিটার। এই গদিগুলোর উপর প্রায় নব্বই হাজার কিউবিক মিটার পাথর ফেলে দেয়া হয়েছিল। এইসব পাথর আনা হয়েছিল বাংলাদেশের সিলেট হতে। আর শুধুমাত্র এই পাথরগুলো ফেনী নদীর কাছে আনার জন্য লোকবল প্রয়োজন হয়েছিল প্রায় তিন লক্ষ ষাট হাজার। পাথরগুলো নদীর পাশে নেওয়ার জন্য একমাত্র উপায় ছিল মানুষের মাথার উপর বোঝাই করে নেওয়া। তারপর সেই পাথরগুলোকে একত্রিত করে বোটে নেওয়া হয় নদীর মাঝে। এরপরই সেই কাঠ এবং খড়ের গদি ডুবানোর কাজ শুরু হয়। গদি যাতে তীব্র স্রোতে সরে যেতে না পারে তাই তার উপর পাথর দেওয়া শুরু হয়। হাতের সাহায্যে পাথরগুলো নদীতে ফেলার কার্যক্রম শুরু হয়।
গদিগুলো যাতে স্রোতে সরে না যায় তাই মানুষের মাধ্যমে টানানো হয় সমান্তরালভাবে।
হয় রে বলে কেউ করে কইরা করি কেউ করে।
নদীর তীরবর্তী জায়গায় বড় বোট পাথর নিয়ে আসতে না পারায় ব্যবহার করা হয়েছিল জেলেদের ছোট ছোট মাছ ধরার নৌকা।
Barges cannot operate here, and fishing boats are being used to bring the stones to the mattresses.
যে সকল স্থানে ছোট নৌকাগুলি পানির অভাবে ভাসতে পারছিল না, সে সকল স্থানে মাথায় এবং হাতে বোঝাই করে পাথরগুলো এনে নদীতে সেই গদির উপর ফেলা হয়েছিল।
There are, however, also places where even the fishing boats cannot be used. The stones are then carried by hand along the The bed protection was being laid.
ঠিক এমনিভাবেই চার মাস লক্ষ লক্ষ টন পাথর পরিবহন করে এনে Feni নদীতে ফেলা হয়েছিল।
Millions of stones were transported and dumped into the Feni River.